একবার না 100 বার প্রতিবাদ করব, কেন করব না? আজকে দিনের পর দিন দুর্নীতি বেড়ে গেছে, দিনের পর দিন ভগবান নিয়ে ভণ্ডামো বেড়ে গেছে, কেন প্রতিবাদ করব না? কেন কেন বন্ধ করে থাকবো মুখ? আজকে কুণাল ঘোষ যে কাজটা করেছে না, তাকে স্যালুট জানানো উচিত। আমি বসে আছি তাই তাকে স্যালুট জানাতে পারছি না, তাকে স্যালুট জানানো উচিত। এই কাজগুলো প্রত্যেকটা ওয়ার্ডের মানুষ যদি করতে পারে না, এই মঙ্গলারও প্রচণ্ড বার বেড়েছে। ভগবান ভগবান কখনো গয়না চাই? আজকে শ্যামাসুন্দরী মন্দিরে দিনের পর দিন গয়না চাওয়া হতো, পুরনো গয়না, দিনের পর দিন পুরনো গয়না চাওয়া হতো। শ্যামাসুন্দরী মন্দিরে গয়না কেন চাওয়া হতো? মা গয়না চেয়েছে কেন? মায়ের নাম করো তো। মা কখনো গয়না চাই? মা কখনো ভালো মন্দ খেতে চায়? মা চাই ভক্তি, ভক্তিতেই মুক্তি, তাই না? আজকে কুণাল ঘোষ যে কাজটা করেছে তাকে স্যালুট জানানো উচিত। কুণাল ঘোষ ভালো কাজ করেছে। এই কাজগুলো সব জায়গায় হওয়া উচিত যেখানে মাকে নিয়ে ঠাকুর নিয়ে ভণ্ডামো চলছে। আজকে সতীপীঠ আছে, তারাপীঠ আছে, দক্ষিণেশ্বর আছে, কালীঘাট আছে, যাও না। আজকে এই বর্ধমানে যে মহিলাটা মঙ্গলা কি করছে, এটা কি করছে? এটা ত্রিশূল ছুঁয়ে ক্যান্সার ভালো করছে, টিউমার ভালো করছে। হ্যাঁ, ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে ত্রিশূল ছুঁয়ে, ডাক্তারের চিকিৎসার দরকার নেই, দুটো জবা ফুল খেলে সুস্থ হয়ে যাবে। এটার কোনো মানে হয়? বিধাতা যা কপালে লিখে রেখেছে সেটাই হবে। মঙ্গলা এখানে স্বপ্ন পাচ্ছে, কৃষ্ণ কালিমা বলেছে এই চাই ওই চাই ভক্তদের কাছ থেকে, তাই না? এখানে সব রাজনীতি চলছে, সব ব্যবসা চলছে। আজকে তোমরা বলো তো, আজকে কৃষ্ণ কালীমাটা যখন হ্যাচারিতে ফাঁকা মাঠে পড়েছিল তখন মঙ্গলা পুজো দিতে গেছিল? গেছিল পুজো দিতে? মাকে সেবা দিতে গেছিল? কেন যায়নি? ভক্ত নেই তাই। আর মাকে কেন ফাঁকা মাঠে রাখলো যতক্ষণ না মায়ের মন্দির না হলো? মাকে তো এনে বাড়িতে রাখতে পারতো। মা পেয়েছে সে নাকি সাধিকা, যেখানে প্রশাসন ওনাকে পারমিশন দিয়েছে যে তুমি মায়ের সেবা করো, মাকে প্রত্যেকদিন এসে সেবা দাও, ভক্তটা আসতে বারণ করো, পরে ঠিক হয়ে গেলে। সেখানে মঙ্গলা কি করলো? মায়ের সেবাই করতে গেল না, মাকে উপোস করে রেখে দিল। আর নাটক করছিল, হ্যাঁ মা উপোস রয়েছে, আমি খেতে পাচ্ছি না, আমি খেতে পাচ্ছি না। যখন বলা হলো প্রশাসন তোমাকে পুজো দিতে বলেছে, তখন কিন্তু ওই লাইনটা থেকে সরে গেল, আর ওই কথাটা বলে না মা উপোস আছে। তখন সত্যের জয় হবে, সত্যের জয় হবে। এই ভণ্ডামোগুলো বন্ধ করা উচিত। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই কুণাল ঘোষকে অনেকে অপমান করছে, অনেকে বাজে কথা বলছে। কেন কুণাল ঘোষকে বাজে কথা বলা হচ্ছে? কুণাল ঘোষ কি কেমন করেছে? কুণাল ঘোষ যে কাজটা করেছে একদম তাকে স্যালুট দেওয়ার মতনই মানে কাজ করেছে উনি, ওনাকে স্যালুট দেওয়াই যায়। উনি একদম ভালো কাজ করেছে। এরকম আমি তো বলবো এরকম দুর্নীতি বন্ধ করুক, এরকম ভণ্ডামো বন্ধ করুক। এখানে গোটা পশ্চিমবাংলা জুড়ে, গোটা রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে ভণ্ডামো, জাস্ট নেওয়া যাচ্ছে না। আমি সব জায়গায় বলছি এগুলো বন্ধ করা হোক। ঠাকুর নিয়ে রীতিমতো ভণ্ডামো চলছে। ঠাকুর গয়না চাইছে, ঠাকুর এই চাইছে, ঠাকুর ওই চাইছে, ঠাকুর একটা গয়না দিলে হবে না, তিনটে গয়না দিতে হবে। এগুলো কি চলছে? এই মঙ্গলা বলো, এখানে গোটা রাজ্য জুড়ে এগুলো পশ্চিমবাংলা জুড়ে চলছে এই নোংরামো ভণ্ডামো, জাস্ট মানা যাচ্ছে না। আর এখানে কুণাল ঘোষ যে ভালো কাজটা করেছে তাকেই উল্টে বাজে কথা বলা হচ্ছে। হ্যাঁ, সব পর্দা বেরিয়ে আসছে। তাই এই শ্যামাসুন্দরী মন্দিরের যে পুরোহিত কতটা গলাবাজি করছে, চোরের মায়ের বড় গলা, সবাই মিথ্যা কথা বলছে। প্রমাণ কর যে তোরা সত্যি, তাহলে প্রমাণ কর। যদি সত্যি হতিস তাহলে রাতারাতি ঠাকুরটা তুলে নিয়ে যেতিস না, রাতারাতি চোরের অন্ধকারে ঠাকুর তুলে নিয়ে চলে যেতিস না।
তাই না? তোরা আগে শিয়ালদার কোথাতে কোন জায়গায় যেন বসতিস ঠাকুর নিয়ে, ওখান থেকে তোদেরকে তাড়িয়ে দিল। আবার 2021 সালে এখানে এই শ্যামা মাকে নিয়ে, শ্যামা সুন্দরী মাকে নিয়ে আবার ভণ্ডামো শুরু করে দিলি। হ্যাঁ, সেম এই মঙ্গলা বলো আর এই শ্যামা সুন্দরী মন্দিরের যারা পুরোহিত তারা বলো, সেম কাজ করছে। এগুলো বন্ধ হওয়াটা ইমিডিয়েটলি দরকার। এগুলো বন্ধ না হলে কিন্তু মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে, মানুষের অনেক ক্ষতি হচ্ছেও। আজকে যারা মঙ্গলার মন্দিরে এসে মিরাকেল মিরাকেল করছে, আজকে তারা কই? আজকে তাদেরকে ডাকা হোক, তাদেরকে মঙ্গলা ডাকুক, তাদের কাছে ফোন নাম্বার আছে, তাদেরকে ডেকে নিয়ে এসে বলুক যে তোমাদের মিরাকেল হয়েছে। আজকে বর্ধমানে 35 বছরের ছেলেটা মারা গেছে ক্যান্সারে, সে ট্রিটমেন্ট না করে জবা ফুল খেয়ে ত্রিশূল ছুঁয়ে মঙ্গলাকে বিশ্বাস করে। আজকে ট্রিটমেন্ট না করে মঙ্গলা ত্রিশূল ছুঁয়ালে ক্যান্সার ভালো হয়ে যায়। আরে আমি জানি আমার কপালে যেটা ভগবান লিখে রেখেছে সেটা হবে, বিধির বিধান খণ্ডাইকে। আমি চাই এই তীব্র প্রতিবাদ হোক, আমি চাই এই কুণাল ঘোষকে একদম সাপোর্ট করা উচিত। কুণাল ঘোষকে যারা বাজে কথা বলছে সেখানে আমি তাদেরকে বলছি তোমাদের লজ্জা হওয়া উচিত। কুণাল ঘোষ ঠিক কাজ করেছে, এই কাজগুলো আমাদের প্রত্যেকটা মানুষের করা উচিত। আমি তো বলবো কুণাল ঘোষকে সব জায়গায় এই কাজগুলো করতে। এই সাহসিকতাটা দেখিয়ে উনি ভালো কাজ করেছে। আজকে যদি ওনারা সৎই হতো তাহলে যখন কুণাল ঘোষ ওই শ্যামাসুন্দরী মন্দিরে গেল, কোথায় কোথায় ক্ষমতা দেখালো না মা? কোথায় জাগ্রত মা? মা নাকি ঘুরে বেড়ায়, তাহলে মা ক্ষমতা দেখিয়ে দিতে পারতো। মাই চাইনি ওখানে, মাই চাইনি। আজকে হ্যাচারি থেকে মঙ্গলা কৃষ্ণকালী মাকে উঠিয়ে দিল কেন? মা চাইছে না। আজকে তার বাড়িতে কৃষ্ণকালী মাকে নিয়ে গেছিল, সেখানেও মা থাকলো না, আজকে এখানেও মা থাকবে না। আমি বলে দিলাম মাকে নিয়ে রীতিমতো এটা ভণ্ডামো করছে। এটা ভক্তি নয়, এটা ভক্তি ভালোবাসা নয়। এবং তোমাদেরকেও বলছি, তোমরা কোনো কিছুতে অ্যাট্রাকশন হচ্ছ, সেটা মঙ্গলা করে রেখেছে তোমাদের প্রতি। আমি এখানে ভক্তদের দোষ দিচ্ছি না, ভক্তদেরকে অ্যাট্রাকশন করা হয়, যেটা শ্যামাসুন্দরী মন্দিরেও হচ্ছিল, সেম জিনিস মঙ্গলার মন্দির। এখানে শুধু মঙ্গলা নয়, এখানে প্রচুর মন্দির চলে এসছে, প্রচুর মন্দির মাকে নিয়ে যেভাবে টাকা ইনকাম করছে, যেভাবে ব্যবসা করছে, এগুলো ইমিডিয়েটলি বন্ধ হোক, না হলে কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে মানুষের। তো যাই হোক, সত্যের জয় ভগবান করছে। ভগবান যখন এক এক করে করছে, যে শ্যামাসুন্দরী মা মন্দিরে মা নিতে পারলো না নির্যাতন, মা নিতে পারলো না অসহায় মানুষের গয়নাগাটি নিয়ে, সেম জিনিস মঙ্গলাও করতো, সেম জিনিস মঙ্গলাও করতো। তোর হাতের আংটিটা ভালো লাগছে, হাত থেকে খুলে নিয়ে অনেক অনেক কিছু করেছে। আমার কাছে অনেক প্রমাণও আছে, আমার কাছে অনেক খবরও আছে। তো যাই হোক, এইগুলো বন্ধ করা উচিত। আর কুণাল ঘোষকে আমি সাপোর্ট করছি এই কাজে। কেন সাপোর্ট করবো না? আমি আলবাত সাপোর্ট করবো কুণাল ঘোষকে। আজকে কুণাল ঘোষকে আমি কেন সাপোর্ট করছি জানো? আজকে কুণাল ঘোষ যে কাজগুলো করেছে, এই কাজগুলো প্রত্যেকটা মানুষের করা উচিত। অনেকে তো পাত্তাই দিচ্ছে না কেন? আজকে যারা প্রশাসনের চাকরি করছে, মানে প্রশাসন যারা, আজকে তারা কি করছে? মঙ্গলার বাড়িতে তাদের বউরা রান্না করতে যাচ্ছে, দুর্নীতিকে সাপোর্ট করছে দিনের পর দিন। এগুলো কি হচ্ছে? যেখানে দুর্নীতি বন্ধ করার কথা, কিছু পুলিশ অফিসার এখানে যুক্ত আছে, এগুলোকে বন্ধ করতে হবে। এই কিছু পুলিশ অফিসারের জন্য সব পুলিশ অফিসারের বন্ধ মানে বদনাম হচ্ছে রীতিমতো। আজকে কুণাল ঘোষকে অনেকে ছিঁড়ে খেতে বসেছে। আজকে কুণাল ঘোষকে বলছে তুমি নিজের ধান্দা করতে এসো, কখনোই নয়, কখনোই ধান্দা করতে আসেনি। উনি যে কাজটা করেছে ওনাকে আমি স্যালুট জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি বসে বসে। যেহেতু বসে স্যালুট করতে নেই, সত্যি কথা, বসে স্যালুট করতে নেই, না আমি বসেই স্যালুটটা করে দিতাম। ওনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, ওনাকে অনেক অনেক আমার তরফ থেকে ধন্যবাদ। আপনি এই কাজগুলো করে খুব ভালো করছেন। আমি কাজটা অলরেডি সঙ্গীতা চক্রবর্তী করছে, এই কাজটা অলরেডি শেষের মুখেই, সেটা আমিও চাই তারা মানে যেভাবে নোংরা মতো ছড়িয়ে যাচ্ছে ভগবানকে নিয়ে, এগুলো তাড়াতাড়ি বন্ধ হোক, ঠিক আছে? তো যাই হোক, আমি এই ভিডিওটা আপাতত এইটুকুই রাখছি। কুণাল ঘোষকে যেভাবে মানুষ বদনাম করছে, আমার মনে হয় না বদনাম করাটা ঠিক। কুণাল ঘোষ সঠিক কাজ করেছে, কুণাল ঘোষ এই কাজটা আগে করাই দরকার ছিল, তবে শেষে এসে উনি কাজটা সঠিক করেছে, এটার জন্য একটা হাততালি কুণাল ঘোষের জন্য আমি হাততালি দিলাম, কুণাল ঘোষের জন্য আমি একটা হাততালি দিলাম। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই, অনেক অনেক আপনাকে ধন্যবাদ। আপনি যে কাজটা করেছেন খুব ভালো লাগলো। অনেকে এই কাজটা করতে পারে না, অনেকে দুর্নীতিকে সাপোর্ট করছে, এগুলো কিন্তু দুর্নীতি একটা। হ্যাঁ, গরিব মানুষের, অসহায় মানুষের দুর্নীতি করছে। আজকে তারা হয়তো বাস ভাড়া, ট্রেন ভাড়া দিয়ে আসছে, তাদের খাওয়ার খরচাটুকুও নেই। এমনভাবে একটা অ্যাট্রাকশন করে রেখেছে না, মানুষের রক্ত মানে বিক্রি করে টাকা দেবে মন্দিরে, এমন অবস্থা। আজকে শ্যামাসুন্দরী মন্দিরে পুরনো গয়না, এই গয়নাটা মা চাইছে, ওই গয়নাটা মা চাইছে, তোর গলায় গয়নাটা রয়েছে, এত লোভ কিসের পুরোহিতগুলোর? মা কখনো চায়, ভগবান কখনো চায়? তোমরা বলো তো। ভগবান চাই ভক্তি, ভগবান চাই বিশ্বাস, ভগবান চাই ভালোবাসা। ভগবান চাই না গয়না দে, ভগবান চাই না মন্না মিঠাই দে, তাহলে না মানুষ আর ভালো মিষ্টি খাওয়াতো নয়। গীতাতে লেখা আছে না, এবার মানুষে ভগবান পুজো করবে না, পেট পুজো করবে, ভগবান এবার তুলে দেবে। সর্বনাশের রাস্তায় আমরা নেমে পড়েছি এই কিছু ছোট লোক জানোয়ার জঞ্জালদের জন্য। আজকে এরা দুর্নীতি করছে, এরা ভগবানকে নিয়ে পাপ করছে, আমরা পাপ করাচ্ছি। আজকে সমাজটা কোথায় গেছে? তো যাই হোক, চলো টাটা, ভিডিওটা এখানে রাখলাম, বেশি আর বড় করলাম না। কথা বলতে বলতে আমার তো মনে হচ্ছে আরও কিছু বলি, তো নেক্সট ভিডিওতে বলবো। টাটা বন্ধুরা।